মুসলিম বিন আকিলের দুইটা সন্তানকে নিয়ে গেলেন, বাড়ি অন্তর মহলে রাখলেন, সুযোগ খুঁজতে লাগলেন কখন পার করে দেওয়া যায়। কিন্তু ঘটনা ঘটল ভিন্ন। জানতে পারলেন কুফানগর থেকে একটা কাফেলা মদিনার দিকে যাবে, ওই কাফেলাখানাকে মদিনায় যাবে। চিন্তা করলেন এই কাফেলার সাথেই তাদেরকে দিয়ে দিতে হবে। কাজী সরাই দুইটা বাচ্চাকে নিয়ে যখন কাফেলার কাছে গেলেন, যাইয়া দেখলেন কাফেলা ছেড়ে দিয়ে আগে চলে গেছে। মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু আনহুর দুইটা সন্তান ছোট্ট ছোট্ট বালক, তাদেরকে কাজী সরাই রাস্তা দেখে বলেন, বেটারা, এই মুহূর্তে আর আমার হাতে করার কিছু নাই, তোমাদেরকে ভাগ্যের উপরে ছেড়ে দিলাম, এই পথ দিয়ে দ্রুত গতিতে তোমরা যাইতে থাকবা, যদি তোমাদের ভাগ্য ভালো হয় তাহলে তোমরা ওই কাফেলা পেয়ে যেতে পারো। রাত্রিবেলা বাচ্চা দুটি কাফেলা কোথায় খুঁজে পাবে? রাতের আধারে পথ হারাইয়া বাচ্চা দুটি ঘুরতে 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 দেখলে একটা ঝোপ। দুই ভাই চিন্তা করলাম আমরা এই ঝোপের মধ্যে বসে থাকি, আবার দিন যদি মানুষ আমাদেরকে দেখে তো ধরে নিয়ে যাবে, আমাদেরকে হত্যা করতে পারে। এই বাচ্চা দুটি ঝোপের মধ্যে বসে আছে। ঝোপের পাশে একটা কুয়া ছিল, এই কুয়াতে কুফার মানুষেরা পানি নেওয়ার জন্য আসতো। একজন মহিলা এই কুফার কুয়ার পাশে এসে দেখতেছে পানি আনার জন্য গেছে ভোরে। ফজর আজানের পরে সুবে সাদিক যখন আসছে, সকাল সকাল যখন পরিষ্কার পরিষ্কার দেখা যায়, মহিলা চিন্তা করলো সকাল সকাল পানি নিয়ে এসে রান্না বান্না করি। সকাল সকাল কুয়া থেকে পানি আনতে যায় দেখতেছে ঝোপের ভিতরে নুরানি চেহারা দুইটা বাচ্চা বসে আছে। কাছে যা বললো, বাবারা তোমরা কারা গো, এই ঝোপের মধ্যে তোমরা বসে আছো? দুইটা ছেলে কাঁদে আর বলে, এতিম সন্তান, আমাদের বাবাকে এই দেশের শাসক উবাইদুল্লাহ শহীদ করে দিয়েছে, আমার মা ইন্তেকাল করেছে, আমরা রসুল পরিবারের সন্তান, আমরা মদিনায় যাব বলে পথ হারাইছি, এই ঝোপের মধ্যে আমরা লুকাই রইছি। মহিলার মনে মায়া লাগলো, আহারে আমার রসুল পরিবারের সন্তান আজ এতিম হয়ে গেছে, ওরা কষ্ট করতেছে। মহিলা বুকের মধ্যে কোলের মধ্যে নিয়ে বলেন, বেটারা রে, আমি তোমাদের মায়ের মতো চিন্তা করিও না, আমি যত সময় বেঁচে থাকবো তোমাদের কোনো ক্ষতি হতে দেব না। একবার জোরে বলা যাবে কি মারহাবা? ওরে ইশকে রসুলের জন্য দলিল লাগে না, ইশকে রসুলের জন্য বয়স লাগে না, ইশকে রসুলের জন্য শিক্ষা লাগে না, ইশকে রসুলের জন্য মেধা লাগে না, ইশকে রসুলের জন্য আলেম হওয়া লাগে না, ইশকে রসুলের জন্য আশিক রসুল হওয়ার জন্য অনেক কিতাব পড়া লাগে না, আশিক রসুল হওয়ার জন্য অনেক ডিগ্রি নেওয়া লাগে না, আশিকে রাসূল হওয়ার জন্য একটা দিল লাগে, যেই দিল রসুল প্রেমে কাঁদবে, যেই দিল নবীর গোলামি করবে, এই দিল হলেই চলে। আশিকে রাসূল হওয়ার জন্য কোনো দলিল লাগে না। কথা বলেন ঠিক না বেঠে? কলিজার ভিতরে মহব্বত দাউ দাউ করে জ্বলুক। বেটারে, জীবন থাকা অবস্থায় তোমাদের ক্ষতি হতে দেব না, চলো আমার সাথে। সাধারণত মহিলারা আদর করলে বাচ্চারা খুশি হয়, মায়ের মতো তারা চলে গেল। মহিলাও খুব যত্নবান আশিক রাসূল। বাড়ির অন্দর মহলে একটা রুমের ভিতরে পরাকাষ্ঠে দুইটা বাচ্চাকে ঢুকাই দেয়া বলেন, বেটারা এখানে থাকবা, আমি তোমাদের গোপনে খাবার দিয়ে যাব, সাবধান এখান থেকে তুমি কিন্তু বের হবে না, আমি যতদিন নিরাপদ মনে না করব ততদিন তোমরা এখানে থাকবা বেটা। ওইদিকে উবাইদুল্লাহ ঘোষণা দিয়ে দিছে, মুসলিম বিন আকিলের দুইটা ছেলেকে যদি তোমরা ধরে আনতে পারো 1000 স্বর্ণ মুদ্রা দেওয়া হবে। 1000 স্বর্ণ মুদ্রা চারটিখানি কথা না। একটা স্বর্ণ মুদ্রা যদি আপনি হাফ ভরিও ধরেন তো বর্তমান বাজার মূল্য 85,000 টাকা। 1000 স্বর্ণ মুদ্রা তাহলে কি পরিমাণে দাম হতে পারে একটু চিন্তা করে দেখেন। হযরতে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আহা, তিনি শহীদ, তিনার দুইটা সন্তান ওই ঘরের মধ্যে গোপনে রেখে দিয়েছে মহিলা। মহিলার স্বামীর নাম ছিল হারেস। এই হারেস ছিল অত্যন্ত বড় লোভী। হারেস জানতে পারছে মুসলিম বিন আকিলের দুইটা সন্তানকে যদি ধরে দেওয়া যায় 1000 স্বর্ণ মুদ্রা পাওয়া যাবে। এই লোকটা ঘর থেকে বের হয়ে ঘোড়া নিয়ে সকালবেলা বের হয়ে গেছে। সারা কুফা নগরের মদিনার অলি গলি দিয়ে, মদিনার রাস্তা দিয়ে, যে রাস্তা দিয়ে মদিনায় যায়, মক্কায় যায়, বিভিন্ন এলাকায় যায়, সব রাস্তাগুলি মরুভূমি তন্ন তন্ন করে সবাই তালাশ করছে। যেই কুফার মানুষ ইমাম হুসেনের নামে বায়াত নিয়েছিল, সেই কুফার মানুষই টাকার জন্য আজ নবীর বংশধর মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু আনহু সন্তানদেরকে ধরার জন্য নিয়ে যাচ্ছে, আজ দৌড়াইতেছে। এই জন্য বিরাট বড় বেঈমানি, মানুষ বড় অকৃতজ্ঞ, মানুষ বড় নাফরমান। তার মানে বোঝা গেল টাকার কারণে আগের জমানা তো মানুষ বেঈমানি করত, এখনো টাকার কাছে মানুষ বেঈমানি করবে। কথা কন না কেন, ঠিক কিনা? এখনো টাকার কাছে বেঈমানি করবে, আগেও করছে, এখনো করবে, আগামীতেও করবে।
হযরত মুসলিম বিন আকিলের দুইটা বাচ্চা রাত্রিবেলা ঘুমায়, হারে সারাদিন ঘোড়া দাপড়াইয়া তন্ন তন্ন করে তালাশ করে সন্ধ্যার সময় ফিরে আসছে। স্ত্রীকে বলল, বিবি রে, সারাদিন ঘোড়া দাবড়াইছি, খাবার দাবার তৈরি করো, খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়ে পড়ব, বিশ্রাম করব। স্ত্রী খাবার দাবার রেডি করতেছিলেন। মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু আনহুর দুইটা সন্তান ঘুমিয়েছিল। স্বপ্নের মধ্যে তারা দেখতেছে তাদের আব্বাজানকে শহীদ করা হচ্ছে। এই দৃশ্যখানা দেখে দুইটা বাচ্চা হাউমাউ করে কেঁদে উঠছে। এক ভাই আর এক ভাইকে জড়িয়ে ধরে কান্না করে। আহা, দুইটা ছোট ছোট বাচ্চা ভাই ভাইকে ধরে কান্না করতেছে। এমন সময় হারেস ডাক ডাকে, বিবি রে, আমার ঘরের মধ্যে তো কোনো ছোট বাচ্চা নাই। ছোট বাচ্চা কারা? এরা আমার ঘরের মধ্যে কান্নাকাটি করে। স্ত্রী ডাক দেখে, স্বামী নিবৃত হন, খাইতে বসেন, চিন্তা করতে হবে না, ওটা আমাদের পাশের বাড়ির বাচ্চা আমার ঘরে রেখে গেছে, কোনো কারণে হয়তো ওরা কান্না করে। হারেস ডাক দেখায়, বিবি রে, কান্নার আওয়াজে তো কুফার বাচ্চা মনে হয় না, কান্নার আওয়াজে মদিনার ঘিরান পাওয়া যায়। আমাকে দেখতেই হবে এই ঘরের মধ্যে কে আছে, কারা আছে। ওই হারেস দরজা ধাক্কা দিয়ে ঘরের ভিতরে ঢুকে দেখে ছোট্ট দুইটা সুন্দর নুরানি চেহারার বাচ্চারা কান্না করে। জিজ্ঞেস করলো, তোমরা কারা? বলতেছে, আমরা মুসলিম বিন আকিলের সন্তান, আমার আব্বাজানকে উবাইদুল্লাহ ইবনে জিয়াদ শহীদ করে দিছে, আমার মা মারা গেছে, আমরা এতিম, আমরা নবীর বংশধর। মদিনায় যাওয়ার জন্য রাত্রিবেলা কাফেলা ধরার জন্য চেষ্টা করতেছিলাম, পথ হারাই ফেলছি। হারেস ডাক দেখা, শিকারী যখন আমার ঘরের মধ্যে, আমি তখন শিকার যখন আমার ঘরের মধ্যে, আমি তখন সারা দুনিয়া ভরে তন্ন তন্ন করে তালাশ করি। তোমাদের কাছকে পাইছি, তোমাদের মাথার বিনিময়ে 1000 স্বর্ণ মুদ্রা আমাকে দেওয়া হবে। স্ত্রী ডাক দেখা, স্বামী অনুরোধ করি, আপনারা আখেরাত নষ্ট করবেন না, আমার নবীর বংশের সাথে বেঈমানি করবেন না। স্বামী রে, আখেরাত হারাইবেন না, দুনিয়ার জন্য আখিরাত ধ্বংস করবেন না স্বামী রে। আমি স্ত্রী আপনাকে অনুনয় বিনয় করতেছি, আপনি দয়া করে। সম্পদের বিনিময়ে হারেসের মনে মায়া নাই, ধরেই নিয়ে যাবে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু আনহু দুইটা সন্তানকে। ঠিক এমন সময় নিগ্রো কালো, আহা, নিগ্রো কালো একটা গোলাম বর্ষা হাতে করে হারেসের সামনে দাঁড়ায় বলে, মালিক, আমি আপনার বাড়ির গোলাম, ছোট্ট কাল থেকে আপনি আমাকে সন্তানের মতো আদর করছেন, আমার মায়ের মতো আপনার স্ত্রী আমাকে আদর করে বড় করছেন, আমি আপনার বাড়ির গোলাম। আমি জানি মনি গোলামির জীবনে কোনো জীবন নাই, আমি একজন গোলাম, আপনার আমার জীবনের কোনো মূল্য নাই, আমি আপনার গোলাম, আমার জীবনের কোনো মূল্য নাই মালিক, আমি জানি আমার এক গোলামের জীবনের কোনো মূল্য নাই, আমার জিন্দিগির কোনো মূল্য নাই। মালিক রে, অনুরোধ করি রসুল পরিবারের সন্তানদেরকে দুশ্মনের হাতে দিয়ে আখেরাত ধ্বংস করবেন না। আরে ধমক দিয়ে বললেন, বেটা সার সামনে থেকে। গোলাম ডাক দিয়ে বলতেছে, মালিক মনিব আমার, তাহলে শোনেন, এই দুইটা নবীর বংশের নবীর আওলাদদেরকে যদি দুশ্মনের হাতে দিতে হয়, তাহলে আমি গোলামকে হত্যা করে শহীদ করে যাওয়া লাগবে, কারণ আমি বেঁচে থাকতে আমার রসুল পরিবারের সন্তানদেরকে দুশ্মনের হাতে আমি ছেড়ে দেব না। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? রসুল প্রেমের জন্য বয়স লাগে না, চেহারা লাগে না, দলিল লাগে না, শিক্ষা লাগে না, সার্টিফিকেট লাগে না। রসুল প্রেমের জন্য সার্টিফিকেট আর শিক্ষার প্রয়োজন হয় না। একজন গোলামের কলিজার ভিতরে আল্লাহ এশকে রসুল ঢুকায় দিয়ে দিল। গোলামের সাথে মালিকের যুদ্ধ শুরু হয়ে গেল। হারেস রণকৌশল দিয়া তার গোলামকে হত্যা করলো। রসুল প্রেমের জন্য এই গোলাম শহীদ হয়ে গেল। হারেসের দুইটা ছেলে সন্তান তলোয়ার হাতে নিয়ে বাবার সামনে দাঁড়াইছে। বাবারে, আমরা তোমার দুইটা সন্তান পিতৃতুল্য, তোমার সন্তান তুল্য গোলাম তুমি হত্যা করেছো সম্পদের মোহে পড়ে। আমরা তোমার ছেলে বাবার পরিচয় দেব না। আল্লাহর কসম করে বলে, রসুল পরিবারের সন্তানদেরকে আমরা জিন্দা থাকা অবস্থায় দুশ্মনের হাতে ছেড়ে দেব না। চিৎকার মেরে জোরে বলা যাবে আল্লাহু আকবার। এরা আশিক, এরা আশিক, এরা আশিক রসুল। ডাক দে বলল, বাবারে, তুমি যদি আমাদেরকে হত্যা করো তারপর তুমি তাদেরকে নিতে পারবা, আমাদেরকে হত্যা না করা পর্যন্ত কখনো আমরা তাকে দুশ্মনের হাতে ছেড়ে দেব না। আজকে বাপ বেটার কোনো পরিচয় হবে না, আজকে তলোয়ার কথা বলবে। ছেলে বলতেছে আজকে তলোয়ার কথা বলবে, সন্তান বাবার কোনো পরিচয় হবে না, আজকে তলোয়ার কথা বলবে, বাবা তলোয়ার কথা বলবে, আজ তলোয়ার কথা বলবে। ঠিক তখনই ছেলেদের সাথে বাবা লড়াই শুরু করলো। হারেস দুনিয়ার মোহে পড়ে সন্তানদের সাথে লড়াই শুরু করলো। একটা পর্যায়ে সন্তানরা শহীদ হয়ে গেল। আহা, রসুল প্রেমের জন্য দুইটা সন্তান বাবার সাথে যুদ্ধ করে শহীদ হয়ে গেল, তারপরও বাবার পরিচয় দেয় নাই। এশকে রসুল, এশকে রসুল, একবার জোরে বলা যাবে কি মারহাবা? আমি জানি প্রেমে পাগল সে তো মদিনা, ওরে প্রেমানলে পুরে মরি, প্রেমানলে পুরে মরি, ওহে রব্বানা। আমি জানি প্রেমে পাগল সে তো মদিনা, আমি জানি প্রেমে পাগল সে তো মদিনা। গোলাম শহীদ হলো, হারেসের বেটারা শহীদ হলো, স্ত্রী তলোয়ার হাতে করে দাঁড়িয়ে গেছে, স্বামী কলিজার টুকরা দুইটা সন্তান আপনি শহীদ করে দিয়েছেন, কোনো মায়া নাই। সন্তান তুল্য গোলামটাকে আপনি শহীদ করেছেন, মায়া লাগে নাই। আমার রসুলের আওলাদদেরকে দুশমনের হাতে তুলে দেবেন আপনি, আমি আপনার বিবি, আপনি আমার স্বামী। আজকে স্বামী স্ত্রীর কোনো পরিচয় হবে না, আজকে আমি কথা বলবো তলোয়ার দিয়ে। একসাথে বলবেন কি আল্লাহু আকবার? স্ত্রী ডাকতে বলতেছে, স্বামী তলোয়ার আজ কথা বলবে, তলোয়ার কথা বলবে। এখন জবানের কোনো কথা হবে না, তলোয়ারের ভাষা চলবে। স্বামী আর স্ত্রী দুইজন লড়াই শুরু করে দিলেন। আহা, ও নারী জাতিরা, ও নারী জাতিরা, এশকে রসুলের তাড়নায় একজন নারী স্বামীর পরিচয় ভুলে গেলেন। এশকে রসুলের জন্য স্বামীর পরিচয় ভুলে গেলেন, সন্তান ভুলে গেলেন, সন্তানের মায়া হৃদয় থেকে বার করে দিয়ে এশকে রসুল দিয়ে মায়াটাকে পরিপূর্ণ করে ফেললেন। আহা, মহিলা যুদ্ধ করতে করতে স্বামীর হাতে শহীদ হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় মন ছুটে যাই মদিনায়, তোমায় পাওয়ার আশায় মন ছুটে যাই মদিনা, এ আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না। এ আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া আহা সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। ইন্নাকা উলিতা মুবাররান মিন কুল্লি আইব কাআন্নাকা কদ খুলিকতা কামা তাশা। সাহাবীরা আল্লাহু আকবার, হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু বলতেছিলেন, ইন্নাকা উলিতা মুবাররান মিন কুল্লি আইব কান্নাকা কদ খুলিকতা কামা তাশা। নবীজি আপনি দুনিয়াতে আসছেন, আপনার আগে এবং পরে কোনো আইব নাই, কোনো ত্রুটি নাই, খাতা নাই, দোষ নাই, আপনি আইব মুক্ত। কান্নাকা কদ খুলিকতা কামা তাশা। আপনাকে আল্লাহর এই অবয়ব, এই সুরত, এই জেসেম সৃষ্টি করার আগে আল্লাহ মনে হয় আপনার সাথে পরামর্শ করে নিয়েছিল। আপনি এত সুন্দর, মদিনার বাচ্চারা নবী হিজরত করে মদিনায় আসে, মদিনার বাচ্চারা বলতে লাগলো, তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বেদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দা।
আমাদের মাঝে সানিয়া পর্বতের পাদদেশ দিয়ে দেখো একটা পূর্ণিমার চাঁদ আসে। আরে মদিনার বাচ্চারা রসুলকে পূর্ণিমার চাঁদের সাথে তুলনা করে, আর আব্দুল ওয়াহাব নজদি, মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির পাঁচটা গোলামরা আমার নবীকে পিয়ন বলে ডাকে। কথা কন্যাকে ঠিক কিনা? ইমানের তফাৎ আছে কিনা না? মদিনার বাচ্চারা বলে তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা, তলাল বাদরু বদরের সাথে তুলনা করেছিল, অর্থাৎ পূর্ণিমার চাঁদের সাথে রসুলকে তুলনা করেছিল।
আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ। প্রিয় উপস্থিতি, আমি দেখে যাব না। মুসলিম বিন আকিলের দুইটা সন্তান, তাদের জন্য, রসুল পরিবারের জন্য। এখন হারেসের সামনে তার পরিবারের চারজন মানুষ শহীদ হয়ে আছে। এবার হারেস চিন্তা করলো, এই বাচ্চাদেরকে যদি জিন্দা নিতে চাই তাহলে কুফার মানুষ তো আমাকেও মেরে ফেলে দিয়ে বাচ্চা নিয়ে যাবে। আমি সম্পদের জন্য স্ত্রী হত্যা করলাম, সন্তানদেরকে হত্যা করলাম, গোলাম হত্যা করলাম, ওই সম্পদ আমার হাতছাড়া হয়ে যাবে। হারেস চিন্তা করলো তাহলে দুইটা বাচ্চাকেও হত্যা করতে হবে। হারেস নির্দয় সেই দিন টাকার জন্য মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু আনহুর দুইটা সন্তানকে শহীদ করে দিল। মাথা মোবারক কেটে দেহ থেকে বিচ্ছিন্ন করে মাথা মোবারক নিয়ে বস্তার মধ্যে ভরে নিয়ে কাঁধে করে চলে গেল। উবাইদুল্লাহ ইবনে জিয়াদের সামনে নিয়ে মাথা দুটি সামনে বের করে দিয়ে বলল, উবাইদুল্লাহ, তোমার আমানত তোমার কাছে নিয়ে আসছি, আমার অর্থ আমাকে ফেরত দিয়ে দাও, আমাকে দিয়ে দাও। বলে কি 1000 স্বর্ণ মুদ্রা পুরস্কার ঘোষণা করেছো, তোমার আসামি আমি ধরে নিয়ে আসছি। বলে কারা? এই ছোট্ট দুইটা বালকের মাথায় এরা কারা? বলে এরা মুসলিম বিন আকিলের দুইটা সন্তান, আমি তাদের মাথা তোমার কাছে নিয়ে আসছি। হারেস ডাক দেখে, ওরে বেঈমান, আমি তো জিন্দা আনতে বলেছি, মাথা আনতে তো বলি নাই। আরে আমি তো মাথা আনতে বলি না, আমি জিন্দা আনতে বলেছি। 1000 স্বর্ণ মুদ্রার লোভে তুই তোর ছোট্ট বাচ্চা দুইটাকেও তুই হত্যা করে ফেললি। ওরে হারেস, টাকা পাইলে তো তুই আমারও মেরে ফেলবি, টাকা পাইলে তো তুই আমারও মারবি। সম্পদের জন্য দুইটা এতিম বাচ্চাকে তুই হত্যা করেছিস। যদিও মুসলিমের সাথে আমাদের দুশ্মনী আছে, কিন্তু এরা তো ছোট বাচ্চা।
সম্পদের জন্য তুই ছোট্ট বাচ্চাদেরকে হত্যা করলি, সম্পদের কারণে তুই আমাদেরকেও হত্যা করতে পারবি। এর জল্লাদের ধরে নিয়ে যা, হারেসরে দুনিয়ায় জীবিত রাখা যাবে না, এটা অনেক বড় বেঈমান, একেও হত্যা করে ফেলো, ওরে জাহান্নামে পাঠা, তাড়াতাড়ি ওকেও হত্যা করে ফেল, কারণ ও টাকার জন্য আমাকেও মেরে ফেলতে পারে, বেঈমানি করতে পারে। হারেসের দুনিয়াও গেল, আখিরাতও গেল, কিন্তু রসুলের মহব্বতে পড়িয়া কয়েকজন বান্দা আল্লাহর জান্নাতে চলে গেল। কথা বলেন ঠিক না বেঠে? যার কারণে জগত সৃজন রে দেখো, চন্দ্র সূর্য তারা শূন্য ভরে। আমার পীর মুর্শিদ, আমার হুজুর কেবলা শের গাইতেন শেষ রাত্রিবেলা, যার কারণে জগত সৃজন রে দেখো, চন্দ্র সূর্য তারা শূন্য ভরে, আসে অচল নিশ্চলে ধরা ধরে নবী, পদবিনে ভাব সবই মিশে। এর অর্থ হচ্ছে যার কারণে তামাম সৃষ্টি সৃজিত হলো তিনি আমাদের নবী, যার কারণে আকাশের সূর্য তার গ্রহের মধ্যে চলে, নক্ষত্রগুলি তার কক্ষপথে পরিচালিত হয়, যে নবীর কারণে খুঁটিবিহীন আসমান আল্লাহ তুলে ধরেছেন, যে নবীর কারণে নক্ষত্রগুলিকে আমার আল্লাহ শূন্যে ধরে রেখেছেন, যে নবীর কারণে আমার হুজুর কেবলা বলতেছেন, বাবারা তোমরা শোনো, সেই রসুলের কদম ব্যতীত তোমার জীবনের সব মিথ্যা হয়ে যাবে। নামাজ, রোজা, জিকির ফিকির, ইবাদত, কালেমা, ঈমান, হজ, যাকাত, দান, সদকা, ভালো কাজ যা কিছু আছে সব বিফল হয়ে যাবে। ওই নবীর কদমের গোলামি ছাড়া উম্মতের নাজাতের কোনো রাস্তা নাই। কথা কন ঠিক কিনা? মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু আনহু শহীদ হলেন। আহা, দুইটা বেটাও শহীদ হয়ে গেল, তারা জান্নাতের মেহমান হলো। মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু আনহুর মাজার আছে, দুইটা বেটারও মাজার আছে।
একজনের বয়স 6 বছর, একজন বয়স 8 বছর।
আহা, 6 বছর মোহাম্মদ ইব্রাহিম, 8 বছর বয়সে দুইটা ছোট্ট বাচ্চা শহীদ হয়ে গেল।
মোহাম্মদ ইব্রাহিম।
ইয়া রাব্বি, ইয়া আল্লাহ। তো জুলুম তো সে সময় কঠিন জুলুম ছিল। উপস্থিতি আমার, এই জন্য যারা মানুষ হত্যা করে আমি মনে করি তাদের অন্তর ইয়াজিদের প্রেতাত্মা ঘুরে। কথা কন ঠিক কিনা? যারা মানুষ মারে ওদের অন্তর ইয়াজিদের প্রেতাত্মা ঘুরে।